কারচুপি করে ঢাকা ১৬ আসনের ধানের শীষের প্রার্থীকে হারানো হয়েছে। এই আসনের ভোট পুনর্গণনার দাবি জানিয়েছেন বিএনপির প্রার্থী আমিনুল হক। আজ শনিবার ১৪ ফেব্রুয়ারি রাজধানীর পল্লবীতে এক সংবাদ সম্মেলনে তিনি ভোট পুনর্গণনার পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে গেজেট স্থগিত রাখার আহ্বান জানান।
ঢাকা ১৬ আসনের ধানের শীষের বিজয় সুনিশ্চিত ছিল। ভোট গণনার পর থেকে আমরা দেখেছি আসল ইঞ্জিনিয়ারিংটা করা হয়েছে।
আমিনুল হক বলেন, সরকার একটি দলকে ঢাকা শহরের আসনগুলোতে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। ঢাকা ১৬ আসনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত ছিল। ভোটের দায়িত্বে নিয়োজিতরা জামায়াতে ইসলামীর পক্ষ নিয়ে কয়েকটি কেন্দ্র থেকে ধানের শীষের এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ করেন তিনি। ভোটের দিন প্রিজাইডিং অফিসারও সিল মেরেছে অভিযোগ তুলে আমিনুল বলেন, ১১ ফেব্রুয়ারি রাতে জামায়াতের প্রার্থী ভোট কেন্দ্রে ঢুকে প্রিজাইডিং অফিসারের রুমে গেছে। কয়েকটি কেন্দ্রে টার্গেট করে ভোটের ফলাফল ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, যেখানে ফলাফল শিটে এজেন্টদের কোনো স্বাক্ষরও ছিল না। ফলাফলকে মেকানিজম করার জন্য সরকারি মহল থেকে কাজ করেছে বলে অভিযোগ তার। ঘোষিত ফলাফল অনুযায়ী ঢাকা ১৬ আসনে তীব্র লড়াইয়ের পর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আব্দুল বাতেন পেয়েছেন মোট ৮৮,৮২৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী আমিনুল হক ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৮৫,৪৬৭ ভোট, অর্থাৎ ৩,৩৬১ ভোটের ব্যবধানে এই আসনে জামায়াত প্রার্থী বিজয় নিশ্চিত হয়েছে।